আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ডিয়ার লার্নার্স। আজকে আমরা জরীরের বিখ্যাত একটি কবিতা আকিল্লিল লাউমা ওয়াল ইতাবা, এই কবিতাটির অনুবাদ করব দশ লাইন প্রথম পার্টে, তারপরে আবার পরবর্তীতে আপলোড দিব ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা জারির সম্পর্কে কিছুটা জেনে নেব, জারির জীবনী এবং সংক্ষিপ্ত আকারে জীবনীটা জানিয়ে নেব। তো জারিরের পুরো নাম হচ্ছে আবু হারজা জারির বিন আতিয়া আল কালবি আল ইয়ারবুই আত-তামিমি। তো তিনার জন্ম হয়েছিল ছয়শো তিপ্পান্ন খ্রিস্টাব্দ, প্রায় তেত্রিশ হিজরিতে, নাজদ এবং আরবের আরবের নাজদ প্রদেশে, এবং মৃত্যু হয়েছিল তার সাতশো আঠাশ খ্রিস্টাব্দ একশো দশ হিজরিতে। আর এই যুগটা ছিল উমাইয়া যুগ, আল খেলাফাতুল উমাইয়া বলা হয়। তো তিনি বিখ্যাত প্রতিদ্বন্দ্বী তার ছিলেন আল ফারাজদাক ছিলেন আর আল আখতাল ছিলেন সেই যুগের বা সমসাময়িক কবি। বাক্য কাব্যের ধরন ছিল ব্যঙ্গাত্মক কবিতা এবং গীতিকাব্য গজল লিখতেন, তারপরে প্রশংসামূলক কবিতা লিখতেন। তো এ হচ্ছে তার সংক্ষিপ্ত জীবনী। এবার আমরা চলে যাব তার প্রথম যে বায়াতটা সেটা, আখিল্লিল লাউমা আদিলু ওয়াল ইতাবা ওয়াকুলি ইন আসাবতু লাকাদ আসাবা। আকিল্লি মানে হচ্ছে আদেশ করছে, কমিয়ে দাও, হ্রাস করো, কোনো নারীকে সম্বোধন করে আদেশ সূচক ক্রিয়া এটা। ওকে। আল্লাউমা মানে হচ্ছে ভৎসনা, নিন্দা। আজিলু মানে হচ্ছে হে নিন্দাকারী বা উপদেশদাতা, যে নিন্দা করে তাকে বোঝাচ্ছে। আর ওয়ালিতিয়াব, ওয়ালিতিয়াব মানে হচ্ছে যে তিরস্কার, কঠোর সমালোচনা। তাহলে আকিল্লি লাউমা আদিলু ওয়াল ইতাবা, এটা শাব্দিক অর্থ হচ্ছে আদিলু মানে হে নিন্দাকারী, ভৎসনা, লাউমা মানে হচ্ছে ভৎসনা, আর ওয়াল ইতাবা মানে হচ্ছে তিরস্কার, আকিল্লি কম করো, কমাও। অকুলি, এবং একটা মেয়েকে সম্বোধন করে বলছে যে বলো, ইন আসবতু যদি আমি সঠিক হয়ে থাকি, ইন আসাবতু যদি আমি সঠিক হয়ে থাকি, লাকাদ আসাবা, এখানে বায়ের পাশে যে আলিফটা নিয়ে এসেছে এটা কবিতা মিল শেষ বর্ণের সাথে মিলানোর জন্য এটা নিয়ে এসেছে, তো এটা ওয়াহিদের সেগা। তো যদি আমি সঠিক হয়ে থাকি তবে সে অবশ্যই সঠিক হবে, লাকাদ আসাবা, সে সঠিক হবে। এছাড়াও আরো বিভিন্ন অর্থ পাওয়া যাবে, করা যাবে। যেমন এখানে আমি কয়েকটা করেছি অর্থ, যেমন ভৎসনা কমাও হে উপদেশদাতা, আর কঠোর তিরস্কার করো না, আর বলো আমি যদি আমি সঠিক হই তবে সে সত্যই সঠিক। এটা একটা করতে পারেন। এছাড়াও এটা করতে পারেন যে ওহে তিরস্কারিণী, তুমি আমাকে নিন্দা ভৎসনা কম করো, যদি আমি কোনো কিছু ঠিক করি তাহলে তুমি বলো সে ঠিক করেছে। এটা একটা।
আপনাদের যেটা পছন্দ হবে সেটা নেবেন। তারপরে আজাদ্দিকি মা তাদকুরু আহলা নাজদিন ওয়া হাইয়ান তালা মান তাদারু ইল ইতাবা। আজাদ্দিকি, আজাদ্দা মানে হচ্ছে আল্লাহর কসম করছি বা এরকম মানে দিবেন। আর কি মানে হচ্ছে তুমি, মেয়ে, একটা মেয়েকে সম্বোধন করছে এখানে, আশ্চর্যের বা তিরস্কারের সূচক একটা বাক্য। তারপরে মা তাদকুরু, মা মানে হচ্ছে যে বা কে, কিভাবে, কেন ইত্যাদি মানে হবে। আর তাদকুরু তুমি স্মরণ করো বা মনে করো, আহলে নাজদিন নাজদের বাসিন্দাদের বা নাজদের মানুষদের। তাহলে এখানে আমি বলতে পারি যে আমি তোমাকে, তুমি কেন নাজদের, এখানে মা তাদকুরু আহলা নাজদিন এর আগে মানে করবেন যে তুমি কেন নাজদের মানুষদের স্মরণ করছো। আজাদ্দা কি মানে আমি প্রতি, আমি কসম করে বলছি তোমাকে, এটাও মানে করতে পারেন। তাল ওয়া হাইয়ান তালা মান তাদারু ইতাবা হচ্ছে হাইয়ান একটা সম্প্রদায় বা গোষ্ঠীকে বোঝানো হয়েছে। তালা মানে হচ্ছে দীর্ঘ সময় ধরে, মানতাদারু যারা অপেক্ষা করেছে, আল ইতাবা মানে ফিরে আসা বা পুনরায় গমন, এটা ইত্যাদি। তো এখানে সম্পূর্ণ মানে কি হবে যে আজাদ্দাকি মা তাদকুরু আহলা নাজদিন, তুমি কেন নাজদের মানুষদের স্মরণ করছো অথচ তারা তো সেই সম্প্রদায়, ও হাইয়ান তালা তারা তো সেই সম্প্রদায় যারা দীর্ঘদিন ধরে মানতাদারুল ইতাবা কোনো ভালোবাসার মানুষ বা নেতা ফিরে আসার প্রতীক্ষায় রয়েছে। আজাদ্দাকা মানে আমি তোমাকে কসম করে বলছি, এখানে উল্লেখ করিনি। তো তারপরে দেখে নিব আমরা, তুমি তুমি কি মনে করো, তোমার কি মনে পড়ে হে বন্ধু নাজদের মানুষদের কথা যারা দীর্ঘদিন অপেক্ষা করছিল প্রত্যাবর্তনের আশায়, এটা একটা করতে পারেন। তারপরে আপনি করতে পারেন যে তুমি নাজদবাসীকে স্মরণ করার ক্ষেত্রে নিজেকে নবরূপ দান করো, আর এটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে যে তারা প্রত্যাবর্তনের অপেক্ষায় করেনি, এটা একটা। তারপরে বাল ফারফাজ বাল ফারফুজ দামাআকা গায়রা নাজরিন কামা আইয়ান্তা বিসারবি তিবাবা। তো এখানে আমরা দেখব বাল মানে তো আমরা বরং আমরা জানি এটা। তারপরে ফারফা যেটা আমরা সেগা ফেলো, মুছে ফেলো ইত্যাদি, দামাআকা তোমার তোমার অশ্রু, গয়রা নাজরিন, নাজরিন গয়রা নাজরিন মানে অল্প নয় বরং প্রচুর, প্রচুর। তাহলে এটার আমরা শাব্দিক অর্থ যদি করি যে বরং তোমার অশ্রু ফেলো কিন্তু তা যেন সামান্য না হয়, অর্থাৎ প্রচুর, বরং তুমি প্রচুর অশ্রুপাত করো। কামা আইয়ান্তা বিসারবি তাবাবা, এখানে কামা মানে যেমন, যেভাবে, আইয়ান্তা মানে হচ্ছে তুমি নির্ধারণ করেছো, লক্ষ্য করেছো, বিসারবি বা বিসিরবি দলের মাঝে বা কাফেলার মধ্যে, তিবাবা মানে হচ্ছে সঠিক দিক বা নিরাপদ, যেভাবে তুমি কাফেলার মাঝে সঠিক পথ নির্ধারণ করেছিলে, এটা একটা অর্থ নিতে পারবেন। ওকে, তারপরে এখানে আমরা শাব্দিক অর্থ করেছি যে দেখুন, বরং তোমার অশ্রু ফেলো, বাল ফারফুজ নাম আকা গায়রু গায়রা নাজরিন, কিন্তু তা যেন সামান্য না হয়। ওকে, গায়রা নাজরিন, তা যেন সামান্য না হয়। কামা আইয়ান্তা বিসিরবির তিবাবা, যেমন তুমি কাফেলার মধ্যে সঠিক পথ নির্ধারণ করেছিলে, এটা একটা অর্থ করতে পারবেন। এছাড়াও আরো অর্থ দেখতে পারেন, বরং যে তোমার অশ্রু ফেলো বেশি, তবে বেশি নয়, যেভাবে পাখির ঝাঁক তাদের গন্তব্য ঠিক করে। হ্যাঁ, তুমি অনেক অশ্রুপাত করেছো, এটা একটা অর্থ নিতে পারেন। আর তুমি তোমাকে নিয়ন্ত্রণ করেছো ঠিক সেভাবে যেমনভাবে চামড়ার মশকে যদি পানি ঢালা হয় আর তাতে ছিদ্র থাকে, তা দিয়ে অনবরত পানি পড়তে থাকে, সেটাকে আটকানোর যে ব্যবস্থা করা হয় ঠিক সেভাবে। এটা একটা আপনি অর্থ নিতে পারেন। তারপরে তো চলে যাব আমরা যে ওয়াহাজাল বারকু লাইলাতা আজরিআতিন হাওয়ান মা তাস্তাতিউ লাহু তিলাবা। তো এখানে ওয়াহাজা, ওয়াহাজা মানে হচ্ছে জ্বলে উঠলা, ওয়াহাজা মানে হচ্ছে জ্বলে উঠলো বা ঝলসে উঠলো, আল বারকু মানে হচ্ছে বিদ্যুৎ বা বিজলি, লাইলাতা মানে রাত্রি বা এক রাত্রে, আজরিয়াত, আজরিয়াত, আজরিয়াত শামের একটি অঞ্চল বা বর্তমানে জর্ডানে অবস্থিত একটি অঞ্চলে বলা হয় আজরিয়াত। তাহলে এটা শাব্দিক অর্থ হচ্ছে যে বিদ্যুৎ ঝলসে উঠলো আজ রাতের রাতে, এটা একটা অর্থ করলেন, এটা শাব্দিক। হাওয়ান মা তাস্তাতিউ লাহু তিলাবা, হাওয়ান মানে হচ্ছে আকাঙ্ক্ষা, ভালোবাসা, মা তাস্তাতিউ যা তুমি পারবে বা যা তুমি করতে সক্ষম হবে, লাহু তিলাবা, লাহু মানে তার জন্য, সেটার জন্য, তিলাবা মানে চাওয়া পাওয়া, অন্বেষণ। তাহলে এখানে আপনি মানে করবেন কিভাবে যে এক ভালোবাসা যা তুমি অর্জন করতে পারবে না, এটা একটা নিতে পারেন, তবে এখানে যা তুমি অর্জন করতে পারবে হবে। ওকে, তারপরে বিদ্যুৎ ঝলসে উঠলো আজ রাতের রাতে এক ভালোবাসার মতো যা তুমি কখনোই অর্জন করতে পারবে না। এছাড়াও আপনি অর্থ নিতে পারেন বজ্র বিদ্যুৎ ঝলসে উঠল এক রাতে আজ রাত অঞ্চলে এমন আকাঙ্ক্ষা যা চাওয়া সম্ভব নয়, এটা একটা অর্থ নিতে পারেন। এখানে একটা অর্থ করা হয়েছে যে আজ রাতে রাত্রে বিদ্যুৎ উত্তেজিত হয়েছিল এ কারণে যে যা তুমি চাও তা তুমি যেন পেতে পারো, এটা একটা অর্থ হয়েছে। ওকে, চার নম্বর বায়াত কমপ্লিট হলো। এবার আমরা তারপরে চলে যাব পঞ্চম নম্বর বায়াতে, যে ফাকুলতু বিহাজাতিন ও তাওয়াইতু উখরা ফাহাজা আলাইয়া বাইনাহুমা ইকতিতাবা।
তো ফাহা ফাকুলতু মানে আমি বললাম, বিহাজাতিন একটি প্রয়োজন বা একটি আকাঙ্ক্ষা বা এক চাহিদার জন্য, ওয়াতাওয়াইতু ওয়াতাওয়াইতু মানে হচ্ছে কি আমি লুকিয়ে রাখলাম বা গোপন করলাম, তারপর কি উখরা আরেকটি বা অন্যটি। তাহলে এটা শাব্দিক অর্থ আমরা এখানে করে নিয়েছি যে তখন আমি এক প্রয়োজনের কথা বললাম, ওয়াতাওয়াইতু উখরা আর আরেকটি গোপন করলাম, এটা একটা অর্থ। ফাহাজা আলাইয়া বাইনাহুমা ইকতিতাবান, ফাহাজা আমি জেগে উঠলাম বা সরি তখন জেগে উঠল, তীব্র হয়ে উঠল, আলাইয়া আমার উপর বা আমার মধ্যে, বাইনাহুমা তাদের দুটির মধ্যে, এই দুই বিষয়ের মধ্যে, ইকতিতাবান মানে অন্তর্দাহ, আবেগের তীব্রতা, মানসিক যন্ত্রণা, ইকতিতাবা মানে। তাহলে এখানে অর্থ কি করব যে অতক্ষণ তাদের দুটির মাঝে আমার মধ্যে দোলাদোল দোলা দিল এক গভীর অন্তর্দাহ, এটা একটা অর্থ করতে পারেন। তারপরে তখন আমি এক প্রয়োজনের কথা বললাম আর আরেকটি গোপন করলাম, কিন্তু তাদের দুটির মাঝে আমার মধ্যে এক গভীর অন্তর্দাহ সৃষ্টি হলো, এটা একটা অর্থ। এরপরে আমরা আরেকটি অর্থ নিব যে আমি এক চাহিদার কথা বললাম আর আরেকটি গোপন করলাম, কিন্তু তাদের মাঝে মনে দোলা দিল এক গভীর আকুতি, এটা একটা অর্থ। আর আমি একটি প্রয়োজনের কথা বললাম আর একটা গোপন করলাম, তার ফলে সে আমার উপর উত্তেজিত হয়ে গেল আর আমি আর তাদের উভয়ের মধ্যে রয়েছে দুঃখ, এটি একটা অর্থ। আপনি যেটা ইচ্ছা সেটা নেবেন। তাহলে আমরা ছয় নম্বরে চলে আসলাম যে ওয়াওয়াজিদিন কদ তাওয়াইতু ইয়াকাদু মিনহু জামিরুল কলবিল ইয়ালতাহিবু ইলতিহাবা। তো ওয়াওয়াজদিন, ওয়াজদিন মানে হচ্ছে ভালোবাসা, আবেগ, ব্যাকুলতা। কদ তাওয়াইতু মানে আমি লুকিয়ে রেখেছি, ইতিমধ্যে আমি লুকিয়ে রেখেছি বা গোপন করে রেখেছি। ইয়াকাদু মিনহু মানে হচ্ছে যা প্রায় তা থেকে, যা অল্পের জন্য। জামিরুল কলব, জামির মানে হচ্ছে অন্তর, আর অন্তর বা হৃদয়ের গভীর অনুভূতি। কলব মানে হচ্ছে হৃদয়। ইয়াল ইয়ালতাহিবু মানে হচ্ছে জ্বলছে বা দগ্ধ হচ্ছে। ইলতিহাবা মানে হচ্ছে দহন, তীব্র আগুনের শিখা। তাহলে এটা আমরা শাব্দিক অর্থ করব যে আমি যে ভালোবাসা বা আবেগ লুকিয়ে রেখেছি তা প্রায় হৃদয়ের গভীর অনুভূতি তীব্র আগুনের শিখার মতো জ্বলছে, এটা একটা করছেন। তারপরে এখানে দেখুন আমি আরেকটা করেছি যে আমি যে ব্যাকুলতা লুকিয়ে রেখেছি তা প্রায় হৃদয়ের গভীর অনুভূতিকে তীব্র অগ্নিশিখার মতো জ্বালিয়ে দিচ্ছে। এরপরে আরেকটা অর্থ নিতে পারেন, এক অনুভূতি আমি লুকিয়ে রেখেছি কিন্তু তা এত তীব্র যে হৃদয়ের অন্তঃস্থলে তা আগুনের মতো জ্বলতে থাকে, এটা একটা অর্থ। এমন অনেক আবেগ আছে যা আমি আমার মনের মধ্যে লুকিয়ে রেখেছি, যার ফলে আমার হৃদয় জ্বলে যাওয়ার উপক্রম হয়েছে, এই অর্থটাও নিতে পারেন। তো সাত নম্বর চলে যাবো আমরা।
সাআলনাহা শাফাআ ফামা শাফাতনা ওয়া মান্নাতনাল মাওয়াইদা ওয়াল খিলাবা। এই লাইনটি অনুবাদ করবো এভাবে যে সাআলনাহা আমরা তার কাছে প্রার্থনা করেছি বা চেয়েছি, আর শাফা মানে হচ্ছে আরোগ্য, সুস্থতা, ফামা মানে হচ্ছে কিন্তু বা তবে না, শাফাতনা, শাফাতনা মানে হচ্ছে সে আমাদের আরোগ্য দেয়নি, সুস্থ করেনি, শাফাতনা বা আমাদেরকে আরোগ্যদাতা আরোগ্য দিয়েছে এরকম মনে করবেন। এখানে মাটাকে যদি আমরা নাবাচক করি তাহলে দেয়নি হবে বা করেনি হবে। তাহলে এটার সম্পূর্ণ শাব্দিক অর্থ আমরা তার কাছে আরোগ্য চেয়েছিলাম কিন্তু সে আমাদের সুস্থ করেনি। ফামা শাফাতনা, এখানে মা নাফিয়া এসেছে, তার জন্য আমরা সুস্থ করেনি অর্থ নিচ্ছি। ও মান্নাতনাল মাওয়াইদা ওয়াল খিলাবা, মান্নাতনা মানে হচ্ছে সে আমাদের প্রতিশ্রুতি দিয়েছে বা আশ্বাস দিয়েছে। আল মাওয়াইদা মানে হচ্ছে প্রতিশ্রুতি বা অঙ্গীকার সমূহ, আল খিলাবা মিষ্টি কথা, চাটুকারিতা দিয়ে। তাহলে ওর অর্থ করব বরং সে আমাদের প্রতিশ্রুতি ও মিষ্টি কথাই ভুলিয়েছে। ওকে, তাহলে এবারে শব্দ শব্দের অর্থ করব যে আমরা তার কাছে আরোগ্য চেয়েছিলাম কিন্তু সে আমাদের সুস্থ করেনি, বরং সে শুধু প্রতিশ্রুতি ও মিষ্টি কথাই ভুলিয়েছে। এটা একটা অর্থ নিলেন। তারপরে আর একটা অর্থ, আমরা তার কাছে সুস্থতা প্রার্থনা করেছিলাম কিন্তু সে তা না কিন্তু সে তা দিল না, বরং আমাদের প্রতিশ্রুতি আর মোহ দিয়ে বিভ্রান্ত করলো। এটা একটা অর্থ। আরেকটি অর্থ, আমরা তার কাছে আরোগ্য চাইলাম কিন্তু সে আমাদের চিকিৎসা করলো না, তবে আমাদের প্রতিশ্রুতি আর ধোঁকা দিল। এই একটা অর্থ নিতে পারেন। তারপরে আমরা আট নম্বরের লাইনে চলে যাব যে লিস্তানিল মুজাবিরি দাইরা আরওয়া ওয়ামান সাকানা সালিলাতা ওয়াল জানাবা। তো এখানে লিস্তান মানে হচ্ছে উদ্যান বা বাগান, সম্ভবত এখানে বোস্তান শব্দের কাছাকাছি অর্থ বহন করছে। ওকে, আল মুজাবিরা, মুজাবির মানে সংলগ্ন বা নিকটবর্তী বা প্রতিবেশী। দায়রা আর আরওয়া, এটা দায়রা আরওয়া হচ্ছে সম্ভবত একটা খ্রিস্টান আশ্রম বা বিখ্যাত একটা স্থান ছিল আরবে সেই যুগে। তো দায়রা আরওয়া, তাহলে এটা সম্পূর্ণ মানে করবো একটু এভাবে যে দায়রা আরওয়ার নিকটবর্তী বসবাস করত উদ্যানের জন্য। ওকে, শাব্দিক এটা অর্থ। ওমান সাকানা সালিলাতা ওয়াল জানাবা, ওমান মান মানে যে বা যে সে ব্যক্তি বা যারা, সাকানা মানে হচ্ছে বসবাস করেছে বা বসবাস আবাস গড়ে তুলেছে। তারপরে সালিলা মানে হচ্ছে সালিলা সম্ভবত একটি অঞ্চল বা স্থান, আর জানাবা, জানাবাও একটি সম্ভবত আরেকটি স্থানের নাম সেই যুগের। তো এটা শাব্দিক অর্থ, এবং যারা সালিলা এবং জানাবাতে বসবাস করত। তাহলে এটার শাব্দিক সম্পূর্ণ অর্থ করবো এভাবে যে দায়রা আরওয়ার দায়রা আরওয়া নিকটবর্তী উদ্যানের জন্য এবং যারা সালিলা ও জানাবাতে বসবাস করত, এটা একটা। এছাড়াও আপনি মনে করতে পারেন তিনি সেই ব্যক্তি যিনি দায়রা আরওয়া এর নিকটবর্তী উদ্যানে বাস করেন আর যিনি আল সালিলা এবং জানাবার বা জানাব অঞ্চলে বসবাস করেন। ওকে, আর সেই প্রতিশ্রুতি পৃথক হয়ে গেছে দায়রে আরওয়াতে হতে এবং আর সালিলা এবং জিনাবা নামক স্থানে যারা বসবাস করে তাদের থেকেও। এবার আমরা চলে আসলাম তার পরের বায়াতে। আসিলাতু মুআক্কাদিস সিমতাইনি মিনহা ওয়া রুব্বানা হাইথু তুতাকাদুল হিকাবা। তো এখানে আসিলা, আসিলা মসৃণ, কোমলকে বোঝাচ্ছে। সাধারণত গালের বা ত্বকের কোমলতা বোঝাতে ব্যবহৃত হয় আসিলা শব্দটা। মুআক্কাদিস সিমতাইনে, মুআক্কাদ মানে হচ্ছে সংযুক্ত, গ্রথিত, কোনো অলংকার বা বন্ধন বোঝাতে ব্যবহৃত হয় মুআক্কাদ। আর সিমতাইন মানে দুটি গহনার শাড়ি বা অলংকার, সম্ভবত কানের দুল বা গলার হার বোঝাচ্ছে সিমতাইন। মিনহা তার থেকে, তাহলে এটা শাব্দিক অর্থ তার গাল কোমল যেমন তার গহনার দুটি মালা গ্রথিত রয়েছে। ওয়ারুব্বানা মানে হচ্ছে আমাদের প্রতিপালক, ওয়ারুব্বানা মানে হচ্ছে আমাদের প্রতিপালক, বা অথবা অনেক ক্ষেত্রেই রব্বা কদ তাআতি লিতাকসির ব্যবহৃত হয়। হাইসু মানে হচ্ছে যেখানে, তো তাকাদু মানে হচ্ছে বিশ্বাস করা হয়, ধারণ করা হয়, বাধা হয়। আল হিকাব, হিকাব মানে হচ্ছে কোমরের বেল্ট বা বান্ধনীকে বুঝিয়েছে। তো এখানে আমরা শাব্দিক অর্থ করব কি, যেখানে কোমরের বন্ধনী বাঁধা হয় সেখানে আমাদের প্রতিপালক আছেন, বা সেই স্থান যেখানে কোমরের বেল্ট বাঁধা হয় তা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই অর্থটা আপনি নিতে পারেন। তারপরে আমরা এখানে একটা অর্থ করেছি, তার গাল কোমল যেন তার দুটি গহনার মালা সেখানে গ্রথিত এবং সেই স্থানে দেখানো দে তার গাল কোমল যেন তার দুটি গহনার মালা সেখানে গ্রথিত এবং সেই স্থানে যেখানে কোমরের বন্ধনী বাঁধা হয় তা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই অর্থটা নিতে পারেন। তারপরে আমরা চলে যাব আরো দুটি অর্থে, যে তার কপাল মসৃণ, দুই অলঙ্কারের মাঝে তার সৌন্দর্য, তিনি যেখানে থাকেন সেই স্থান সম্মানের প্রতীক, এটা একটা অর্থ। তারপর আরো অর্থ নিতে পারেন যে তারা রয়েছে গিট বিশিষ্ট মুসলিম দুই সুতা যেটা পরিপূর্ণ রয়েছে মণিমুক্তা দ্বারা, আর তুমি যখন দেখো তুমি বিশ্বাস করবে যে সেটা মেয়েরা যা কোমরে বাঁধে সেই জিনিসটা অনুধাবন করবে, এটা অর্থ নিতে পারেন। তারপরে আমরা পরের বায়াতে চলে যাব। ওয়ালা তুমান্নিল কামা লাহা বিসিররিন ওয়ালা তাহদি জারাতাহা সিবাবা।
ওয়ালা তুমান্নি মানে তুমি আশা করো না বা আশা দিও না বা প্রতিশ্রুতি দিও না, মিথ্যা আশ্বাস দিও না। আল কামা, আল লিকামা মানে হচ্ছে খাবারের টুকরা বা অল্প খাবার, কখনো এক এটি কৃপণতা বা ছোটখাটো কিছু বোঝাতে ব্যবহৃত হয় আল লিকাম শব্দটা। লাহা মানে তার জন্য, আর বিসিররিন মানে গোপনে বা গোপনীয়তার সঙ্গে। তাহলে এটা সম্পূর্ণ আমরা শাব্দিক অর্থ করব যে এবং কখনোই তাকে গোপনে সামান্য খাবারের প্রতিশ্রুতি দিও না, অর্থাৎ মিথ্যা আশ্বাস দিও না। ওকে, তারপরে ওয়ালা তাহাদি জারাতাহা সিবাবা, এবার লা তাহাদি মানে তুমি উপহার দিও না বা প্রদান করো না বা তুমি দিও না, জারাতাহা তার প্রতিবেশীকে, প্রতিবেশিনীকে, তার পাশে থাকা নারীকে, সিবাবা মানে হচ্ছে গালাগালি বা অপমান। এবং শাব্দিক অর্থ এরকম হবে যে এবং তার প্রতিবেশিনীকে কখনোই অপমান বা গালাগালি দিও না। তাহলে আমরা একটা অর্থ করতে পারি এখান থেকে যে কখনোই তাকে গোপনে সামান্য কিছু দেওয়ার আশ্বাস দিও না এবং তার প্রতিবেশিনীকে অপমান করো না, এটা একটা অর্থ। এছাড়া আরো দুটি অর্থ আছে যে সে তার সঙ্গীকে গোপনে কোনো প্রতিশ্রুতি দেয় না আর তার প্রতিবেশীকে কখনো অবমাননা করে না। আরেকটি অর্থ, আর তার নিন্দুকেরা যখন চলে তখন গোপনে চলে না, অন্যদিকে তার প্রতিবেশীদের গালি দেয় না। এ হচ্ছে দশটি লাইন। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পরবর্তী দশ লাইন যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কমেন্টে বলবেন, অবশ্যই অনুবাদ করে দেব। আর প্রথম চ্যানেলে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।